Hello viewers, welcome to my new video. আজ আমরা শিখব কিভাবে সহজ উপায়ে সালোয়ার সেলাই করা যায়। আপনারা যারা নতুন বা একদম শুরুর দিকে আছেন তাদের জন্য এই ভিডিওটি একদম পারফেক্ট। ধাপে ধাপে সম্পূর্ণ প্রক্রিয়াটি আমি সহজভাবে দেখাবো, তো একদম শেষ পর্যন্ত দেখুন এবং আপনার সেলাইয়ের দক্ষতা বাড়িয়ে তুলুন। চলুন শুরু করি। তো প্রথমে আমি এখানে হাই জড়িয়ে নিচ্ছি। হাই জোড়ানোটা একটি কেন্দ্রীয় সেলাই। তো প্রথমে দুটি প্যানেলের মাঝখানে একসাথে জোড়ানো হলো। এই যে জোড়ানোর পর আমি আবার একটি ডাবল সেলাই দিচ্ছি যাতে সেলাইটি মজবুত হয়। তো অন্য সাইডটাও আমি এভাবে হাইটা জড়িয়ে নিচ্ছি। প্যানেলটিকে সুন্দর করে ধরতে হবে এবং সুন্দর করে ভাঁজ দিতে হবে যাতে সেলাইটা পারফেক্টলি বসে। তো এখন হচ্ছে মুহুরি ভাঁজ। মুহুরি ভাঁজ দেওয়ার জন্য আমি কাটার সময় অতিরিক্ত কাপড় রেখেছিলাম। এখানে মুহুরির জন্য মুহুরি জড়িয়ে আপনারা করতে পারেন, বিভিন্ন ডিজাইন করতে পারেন। তো মুহুরি সেলাইটা দিয়ে নিচ্ছি। এই যে মুহুরি সেলাই করার পর সেলাইটা ঠিক এরকম হলো। আপনারা বিভিন্ন স্টাইল দিতে পারেন, বিভিন্ন ডিজাইন করতে পারেন। এরপর হচ্ছে সাইড সেলাই করব। তো সাইডটা মজবুত করার জন্য আমি ঠিক এভাবে একবার করে নিয়ে ঠিক উল্টা করে ঘুরিয়ে আবার সেলাই দিই। আপনারা এভাবেও দিতে পারেন বা আপনাদের মতো করে দিতে পারেন। প্রথমে প্যানেলের দুই পাশ সঠিকভাবে মেলাতে হবে। সঠিকভাবে মেলানোর পরই সেলাই দিলে সেলাইটা সুন্দর হবে। আশা করি ধাপে ধাপে আপনাদের সব কিছু পরিষ্কারভাবে বুঝিয়ে বলতে পারছি। তো আপনারা যদি এই ভিডিও দেখে কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই একটা লাইক দিন এবং কমেন্টে জানান কেমন লাগলো। তো আমি এখন রাবার ঘর করব। এই যে রাবার ঘরের জন্য ভাঁজ দিয়ে নিচ্ছি। এখানে অনেকেই এখন চওড়া ইলাস্টিক ব্যবহার করছে, তো আমি হচ্ছে চওড়াগুলো ব্যবহার করব না, দুইটা রাবার ব্যবহার করব। তো সেই জন্য দুইটা রাবার ঘর করব। এই যে প্রথমে একটা সেলাই করার পর মাঝ বরাবর ঠিক অর্ধেক দিয়ে আরেকটা রাবার ঘর করে নিলাম। এখন একটি সেফটি পিনের সাহায্যে রাবার ঘরের মধ্যে রাবার দুটি ঢুকিয়ে নিলেই সেলাইটি সম্পূর্ণ প্রস্তুত। ধন্যবাদ।